শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদের অনেক একটি জটিল বিষয়, আপনাদের অনেকের কাছে জটিল লাগে, পর্যায় সারণী মুখস্থ করা, কোন গ্রুপে কি মৌল আছে এগুলো মুখস্থ করা অনেকেরই অসুবিধা হয়। এজন্য আজকে আমরা পর্যায় সারণী মুখস্থ করার ছন্দ শেখাবো। গ্রুপ একের মৌল মনে রাখার উপায়। গ্রুপ এক, আলোচনার বিষয় পর্যায় সারণী। পর্যায় সারণী গ্রুপ এক। গ্রুপ একের মৌল মনে রাখার উপায় হলো হে, লি, না, কে, রুবি, সাজাবে, ফ্রাইডে। হেতে হচ্ছে হাইড্রোজেন, তাহলে এটা হচ্ছে হে, লি, না, কে, রুবি, সাজাবে, ফ্রাইডে। এইচ দিয়ে হচ্ছে হাইড্রোজেন, এল দিয়ে লিথিয়াম, এন এ দিয়ে সোডিয়াম, কে দিয়ে পটাশিয়াম, আর রুবি দিয়ে হচ্ছে রুবিডিয়াম, সাজাবে দিয়ে হচ্ছে সিজিয়াম, ফ্রাইডে দিয়ে হচ্ছে ফ্রান্সিয়াম। এটা হচ্ছে গ্রুপ এক মনে রাখার উপায়। আশা করি সবাই বুঝতে পারছো। এবার আমরা গ্রুপ টুতে যাই। গ্রুপ টু, গ্রুপ টু মনে রাখার উপায়, বিধবা মায়ের ক্যাডার সন্তান, ক্যাডার সন্তান বাদশা রহিম, বাদশা রহিম। তাহলে দ্বিতীয় ছন্দটা হচ্ছে বিধবা মায়ের ক্যাডার সন্তান বাদশা রহিম। এখানে বিধবাতে বেরিলিয়াম, মায়ের দিয়ে হচ্ছে ম্যাগনেসিয়াম, ক্যাডারে সিএ ক্যালসিয়াম, সন্তান এসআর স্ট্রনশিয়াম, বাদশাতে বেরিয়াম, রহিমে আর এ রেডিয়াম। এবার লিখি আমরা গ্রুপ থ্রি। গ্রুপ থ্রি, গ্রুপ থ্রি মনে রাখার উপায় হচ্ছে ছন্দ সচিন লারা আজব ক্রিকেটার।
ক্রিকেটার। এই সচিনকে, সচিন হচ্ছে ইন্ডিয়ার বিখ্যাত একজন ক্রিকেট খেলোয়াড়, আর লারা, লারা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের একজন বিখ্যাত ক্রিকেট খেলোয়াড়। এই জন্য লেখা হচ্ছে সচিন লারা আজব ক্রিকেটার। এখন সচিনতে হচ্ছে স্ক্যান্ডিয়াম, লারাতে হচ্ছে ল্যান্থেনাম সিরিজ, আর আজবতে হচ্ছে অ্যাক্টিনিয়াম সিরিজ। এটা লাগবে না ক্রিকেটার, ওটা হচ্ছে মনে রাখার, ছন্দ মনে রাখার জন্য দেওয়া হয়েছে, এখানে কোনো মৌল নাই। তাহলে সচিন লারা আজব ক্রিকেটার। আমাদের গ্রুপ 3 পর্যন্ত কমপ্লিট। এখন বাকিগুলান গ্রুপ 3 পর্যন্তই আমাদের লাগবে, তারপরে লাগে আমাদের হচ্ছে 13 নম্বর গ্রুপ থেকে, বাকিগুলা খুব একটা গুরুত্বপূর্ণ না। গ্রুপ 13 মনে রাখার উপায় হচ্ছে ববির আঙ্কেল গালিব ইন্ডিয়া থাকেন, ববির আঙ্কেল গালিব ইন্ডিয়া থাকেন, ইন্ডিয়া থাকেন। ববির বি দিয়ে হচ্ছে বোরন, আঙ্কেল দিয়ে হচ্ছে অ্যালুমিনিয়াম, গালিব হচ্ছে জিএতে গ্যালিয়াম, I N ইন্ডিয়াতে ইন্ডিয়াম, থাকেন হচ্ছে থ্যালিয়াম। টি টি এল দিয়ে হচ্ছে থ্যালিয়াম। এখন হচ্ছে গ্রুপ 14। গ্রুপ 14 মনে রাখার উপায় হচ্ছে কায়রো শহরে গেলে সোনা পাবে, কায়রো শহরে গেলে সোনা পাবে। এখন কায়রো দিয়ে হচ্ছে সি, শহর, শহর দিয়ে হচ্ছে সিলিকন, গেলে হচ্ছে জার্মিয়াম, সোনাতে হচ্ছে টিন, পাবে হচ্ছে প্লাম্বাম। আশা করি এটা বুঝতে পারছো। পরে আমাদের আছে হচ্ছে গ্রুপ 15। গ্রুপ 15 হচ্ছে ছন্দ, নদীতে পানি আসে সকাল বিকাল, নদীতে পানি আসে সকাল বিকাল। নদী দিয়ে হচ্ছে নাইট্রোজেন, পানির হচ্ছে ফসফরাস, আসে এসতে হচ্ছে আর্সেনিক, সকাল, সকাল দিয়ে হচ্ছে এসবি অ্যান্টিমনি, আর বিকাল, বিকাল হচ্ছে বিসমথ, BI। যাদের যাদের স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন আপনারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। এখন আমরা পরের টপিকে যাই। পরে হচ্ছে আমাদের গ্রুপ 16। গ্রুপ 16-র ছন্দ হচ্ছে O S S S C, S S C তে পরে। ও দিয়ে হচ্ছে অক্সিজেন, আর প্রথম এস দিয়ে হচ্ছে সালফার, পরেরটা হচ্ছে সেলিয়াম, তে দিয়ে হচ্ছে টেলুরিয়াম, পরে পিউ দিয়ে হচ্ছে পোলিয়াম। তাহলে ও এসএসসিতে পরে এটা হচ্ছে oxygen, sulphur, selenium, tellurium, polium. পরের গ্রুপ হচ্ছে আমাদের 17। 17 নম্বর হচ্ছে এটা হচ্ছে ইংলিশে fair clothes, CLOTHES, fair clothes bring in attitude, bring in attitude, TITUDE, fair clothes bring in attitude অর্থ হচ্ছে সুন্দর পোশাক বা নতুন সুন্দর পোশাক আমাদের হচ্ছে মানে মানসিকতা নিয়ে আসে, মন মানসিকতা, অ্যাটিটিউড নিয়ে আসে।
তাহলে ফেয়ারতে হচ্ছে ফ্লোরিন, এখানে ক্লোজ হচ্ছে ক্লোরিন, ব্রিং হচ্ছে ব্রোমিয়াম, ইন হচ্ছে ইন্ডিয়াম, আর অ্যাটিটিউডের হচ্ছে এটা অ্যাস্টাটিন, AT। Group 18, এটা মনে রাখার হচ্ছে উপায়, he never arrive cram, he never arrive cram zero run, he never arrive cram zero run. এটা কোনো তেমন অর্থ নাই, এটা শুধু মনে রাখার জন্য দেওয়া হচ্ছে। এইচ ই দিয়ে হচ্ছে হিলিয়াম, নেভার দিয়ে এন ই দিয়ে হচ্ছে নিয়ন, এ আর দিয়ে হচ্ছে আর্গন, কে আর দিয়ে হচ্ছে ক্রিপ্টন, এক্স ই দিয়ে জেনন। এখানে আর একটা বড় এন একটা বড় দেওয়া হয়েছে, তাহলে আর আসবে আর এন আসবে, রেডন। আশা করি সবাই আজকের ক্লাস ভালো মতো বুঝতে পারছে। যাদের এখান থেকে ছবি নেওয়ার প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিতে পারেন। তো এগুলা মিশায় দেই। এখন যারা হচ্ছে এসএসসি 25 ব্যাচ, এসএসসি 25 ব্যাচ পরীক্ষা দিয়ে মোটামুটি 1.5 মাস থেকে বসে আছেন, আপনাদের এখন পড়াশোনা করা উচিত। যারা হচ্ছে সায়েন্সে যাবেন বা আর্টস বা ইংলিশ, আমাদের কোচিং সেন্টারে Shadow Education পুরা এটা লিখি, Shadow Education এ আপনাদের এইচএসসি লেভেলের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, Physics, chemistry, biology, math এগুলা পড়ানো হবে। তা আপনারা যারা আগ্রহী অবশ্যই চলে আসতে পারেন। আর এসএসসি 26 ব্যাচ, এসএসসি 26 ব্যাচ যারা আছেন তারা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ অথবা হচ্ছে ম্যাথ পড়ার জন্য আমাদের কোচিং সেন্টারে চলে আসতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01744641731, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।